Hello everyone, আমরা পাহেলগাঁও থেকে এখন জাস্ট ফিরছি হোটেলে। আমাদের আজকের হোটেল শ্রীনগরে আবার আছে। আমরা হাউস বোট থেকে আজকেই চেক আউট করেছি। তো আমার বরের এক্সপিরিয়েন্স আজকে শেয়ার করবে।
আর আমরা পুরো মানে এক্সপিরিয়েন্স মানে পুরো ভিজে গেছি, ভিজে গিয়ে একদম এই অবস্থা হয়ে গেছে আমার।
প্রথম কথা তো পুরো ভিজে গেছি, উপরের জ্যাকেট খুলে দিয়েছি, ঠিক আছে। আর বেচারা জামা চেঞ্জ করেছে।
দেখো উপরে বৃষ্টি হচ্ছিল, এখানে বৃষ্টি হচ্ছে না,
এখনো বৃষ্টি হচ্ছে, এখানে আর হচ্ছে না। তোমাদের সাথে আজকে এক্সপিরিয়েন্সটা শেয়ার করি।
মানে পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি, একদম ভিজে গেছি।
আর আমি এখানে কর্পূর শুনছি, আমার কর্পূর শুনতে খুব ভালো লাগে। যাই হোক, তো আমরা যে এক্সপিরিয়েন্সটা আজকে করলাম, যে হর্স রাইডিং এর এক্সপিরিয়েন্স, মানে সুন্দর, ভয়ঙ্কর সুন্দর যেটাকে বলে সেই জিনিসটাই, মানে লাইফ টাইম এক্সপিরিয়েন্স।
মানে কি বলবো, মানে ভালো লাগছে।
খুব ভালো লাগছে দেখতে, এত সুন্দর লোকেশন, তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না। আমরা ফুটেজ তো অতটা নিতে পারিনি, যাওয়ার সময় নিতে পেরেছি, আসার সময় পুরো জীবনটাকে হাতে করে নিয়ে এসেছি, ঠিক আছে। মানে কিছু তোমরা জাস্ট ভাবতে পারবে না।
যে যাবে, যারা পেহেলগাঁও আসবে, আমি একটাই তোমাদেরকে সাজেশন দিতে চাই, যারা পেহেলগাঁও আসবে আর হর্স রাইডিং করতে চাও, তারা কিন্তু খুব সাবধানে এসো আর একটু বুঝে সুঝে ওঠো, ঠিক আছে?
হ্যাঁ, হুম, নিজের জীবন হাতে করে নিয়ে আসবে, বুঝে শুনে ওঠো।
আমি বলবো যে যদি তোমাদের খুব এক্সাইটমেন্ট এক্সাইটমেন্ট না থাকে তাহলে উঠো না, ঠিক আছে?
আমি আমার লাইফে মানে হ্যাঁ, তাহলে উঠো না, ঠিক আছে। ভিতরে গেলে পুরো জায়গাটাই সুন্দর। আর আমি আমার বাড়ির কাউকে আমি সেকেন্ড টাইম উঠতে দেবো না, মানে সেকেন্ড টাইম মানে আমি আমার ভাই যদি বলে যে উঠবো, ভাইকে উঠতে দেবো না। মা বাপই তো ছেড়েই দিলাম, শ্বশুর শ্বশুরমশাই শাশুড়ি মা কাউকেই আমি উঠতে দেবো না। তাদের তো তাও বয়স হয়েছে, ছেড়ে দাও। আমার ভাই এখনো বাচ্চা, মানে আমি নিজেদের কাউকে তো উঠতে দেবো না। আমি উঠলে পুরোপুরি ক্যান্সেল করে দেবো ওঠা, এতটাই ভয়ঙ্কর ওই জায়গাটা। তবে আমরা ভগবানের দয়ায় সুস্থভাবে ফিরে এসেছি, এটাই একটা বড় কথা। তবে হ্যাঁ, মানে কেউ যদি ক্যামেরা ইউটিউবে বা অন্য কিছুতে, ড্রোনে অন্য কিছুতে ক্যাপচার করতে পারো, জায়গাটা শুধু দেখে নিও, জায়গাটা অসাধারণ সুন্দর, মানে অসাধারণ যেটাকে বলে সেই জিনিসটাই। তো আমার বর তো ওঠার সময় অবস্থা খারাপ হয়ে গিয়েছিল বেচারা, তারপরে এখন একটু স্টেবল হয়েছে, ড্রেস চেঞ্জ করেছে, ঘোড়াতে উঠে গেছে, অনেক টাকা গেছে।
তাও ঠিক আছে, এখন কিছু করার নেই, ঘোড়াতে উঠে গেছি তো চড়তে তো হবেই, বেরোতে তো পারবো না ওখান থেকে।
মানে এটা হচ্ছে টাকা দিয়ে ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স একটা নেওয়া, কিন্তু লাইফের এক্সপিরিয়েন্স।
মানে এটা হচ্ছে
আতুকুতু উলু ভুলু লোকরা উঠতে পারবে না, এটা আমি বলে দিলাম।
টাকা দিয়ে সুসাইড করা, সোজা পরিষ্কার বাংলা কথা।
সুইসাইডের রাস্তায় যাওয়া, লুলু ভুলু লোকরা জীবনে উঠো না, আমি ডাইরেক্ট বারণ করে দিচ্ছি। যারা একটু উ আ করো, মানে আমিও করি, কিন্তু আমি লুলু ভুলু নয়, তাই না বলো?
হ্যাঁ,
<laughs> তো নাহলে আমরা সুস্থভাবে আসতে পারতাম না। বাট নামার সময় তোমরা জাস্ট ভাবতে পারবে না যে কতটা ভয় লাগে, মানে কতটা ভয় লাগে। পুরো খাড়ির রাস্তায় পুরো এদিক ওদিক তোমরা ঝর্ণা দেখতে পাবে, আর তার মধ্যে দিয়ে একটা ঘোড়ায় তোমাকে আসতে হবে, আর ঘোড়ার পুরো রাস্তা কাদায় ভর্তি, আর তার সাথে হচ্ছে তোমাদের পাথর দলদল, তার উপরে উপর থেকে বৃষ্টি পড়ছে।
তার উপর বৃষ্টি পড়ছে,
মানে আমাদের হালাত দেখে তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না। মানে এখন তো হাত ছাড় হালাত ছাড়ো, এই যে সব ভেজা জামা কাপড় এদিক দিয়ে খুলে দিয়েছি। তবে ভয়ঙ্কর সুন্দর জায়গা, ভয়ঙ্কর সুন্দর জায়গা, মানে ভীষণ সুন্দর। কিন্তু আমাদের সামনেই অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, একটা ছেলের পুরো মানে তুমি বলো দেখেছো তো?
মানে একটা অ্যাক্সিডেন্ট বলছি, অ্যাক্সিডেন্ট এমন হয়েছে, ঘোড়া ঘোড়াটা স্লিপ খেয়ে গেছে, আর মানে সামনে একটা পাইপের রড ছিল, ওই রডটা মানে ঘোড়ার যে ওয়েটে রডটা ফেটে গেছে, আর রডটা খুলে গিয়ে ছেলেটার মাথায়।
মানুষটার নিচে। বাপরে,
এবার যেহেতু মাথায় লেগেছে আর টাল সামলাতে পারেনি ঘোড়া, ঘোড়া পুরো পাহাড় থেকে নিচে ছেলেটাকে নিয়ে, ঠিক আছে।
আমি দেখিনি ভাগ্যিস।
আর ওরকম মানে এই এক্সপিরিয়েন্স আমি আমার আমি প্রচুর জায়গায় ঘুরেছি, কিন্তু এরকম আমার আমার চোখে দেখা কোনোদিন নেই। তো এটা একটা অন্য এটা অন্য একটা দেখা।
ও বেচারা চুপসে আছে দেখো সবাই।
আর ঘোড়াটা পড়েছে তো পড়েছে, ছেলেটার গায়ের ওপর ঘোড়াটা পড়ে আছে,
যার এক্সপিরিয়েন্স হয় সেটাই সেটাই একটা বড় এক্সপিরিয়েন্স।
ছেলেটা উঠতে পারছে না, ঠিক আছে। আর যে ঘোড়াটাকে নিয়ে যাচ্ছে মানে ওখানকার লোকাল পাবলিক যারা, মানে ড্রাইভার, সে সে পর্যন্ত ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে।
তাহলে ভাবো যে ড্রাইভার ওখানকার লোকাল লোক, সে যদি ভয় পেয়ে যায়, তাহলে আমরা তো নর্মাল আজকে এক দুদিন একদিনের জন্য এসেছি।
মানে তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না যে এই জায়গাটা কতটা ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর।
আমি একটাই সাজেশন দিতে চাই, যদি পেহেলগাঁয়ে পেহেলগাঁওতে কেউ আসতে চাও, তোমরা রাস্তা সাইট সিন করো, ঠিক আছে, করে তোমরা ফটো ফটো তোলো, চলে যাও।
রাস্তার সাইড সিন দেখতে দেখতে আসো, ভীষণ সুন্দর রাস্তার সাইড সিন। ফটো তোলো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে ড্রাইভাররা না বললেও রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তোলো, আমি বলবো।
কোনো তোমাদের কোনো মিনি সুইজারল্যান্ড যেতে হবে না,
হ্যাঁ, মিনি সুইজারল্যান্ডেতে রাস্তায় সুন্দর ফটো চলে আসবে।
ঠিক আছে। ওই একটা রাস্তা ভেবে একটা ফাঁকা মাঠ দেখে নেবে, ওটাকে মিনি সুইজারল্যান্ড ভেবে নেবে।
হ্যাঁ সত্যি রাস্তাটা ভীষণ সুন্দর। তোমরা রাস্তায় ফটো তোলো, দেখো ওই ভিউ পয়েন্টে গেলে মনে হবে যে উঠি উঠি, এরকম একটা ব্যাপার। না উঠলে মনে হবে যে ইস হয়তো অনেক বড় কিছু মিস করে ফেললাম, এটা এটা আমারও হচ্ছিল তখন। কিন্তু মানে রাস্তাটাও ভীষণ সুন্দর। ভিউ পয়েন্টে না গিয়ে তোমরা সাইট সিন দেখতে দেখতে ফটো তোলো, আমি তোমাদেরকে এটা সাজেশন দেবো। যদি তোমরা সেভাবে চাও কথা বলে আসতে পারো। বাট ওই জায়গাটাতে যদি তোমরা যাও, যদি ঘোড়ায় চড়ার এক্সপিরিয়েন্স তোমরা নিতে চাও, তো তাহলে মানে তোমরা জাস্ট কল্পনা করতে পারছো না যে কতটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স তোমাদের জন্য ওয়েট করছে। তো যাই হোক, তোমাদেরকে এই সাজেশনটা আমি দিয়ে রাখলাম। জ্ঞান জ্ঞান দিচ্ছি না, মানে আমি নিজেদের এক্সপিরিয়েন্সটা বলছি। এবারে তোমাদের ইচ্ছে, তোমরা ডেফিনেটলি যেতে পারো। তবে হ্যাঁ, লুলু হুলু লোকরা যাবে না একদম, মানে আমাদের মতো আতুকুতু লোকরা যেতে পারো, লুলু হুলু লোকরা যাবে না, এটুকুনি আমি বলে দিলাম। যাই হোক, ও তো অনেক স্ট্রং, তাও ওর অবস্থা দেখলে মানে মনে হবে যে ক্যাপচার করি প্রত্যেকটা সিন।
না, ব্যাপারটা ওটা নয়, ব্যাপারটা হচ্ছে কি জানো তো, ব্যাপারটা হচ্ছে মৃত্যু যখন সামনে থেকে কেউ দেখে না, যখন মনে হবে তুমি মৃত্যুর সামনে আসছো, তখন আমি কেন, আমার মতো দশটা পেহলওয়ানও এরকম, মানে আমি তো পেহলওয়ান নই তাও বলছি, মানে দশ রকম আমার মতো দশটা লোকের যদি পাওয়ার থাকে, তারও হালুয়া টাইট হয়ে যাবে, সে যত বড়ই হয়, যেই হয়ে যাক না কেন, ঠিক আছে।
হুম হুম যেই হয়ে যাক না কেন সবার ভয় লাগবে, সবার।
যেরকম সিচুয়েশন দিয়ে আমরা এসেছি,
মানে যাওয়ার সময় সময় তো সবাই বলবে এখানে বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল, এই হয়েছিল, এই হয়েছিল। ব্যাপারটা হচ্ছে হয়েছিল, ওরা তো এসেছিল হেলিকপ্টারে করে, এবারে আমরা তো ঘোড়ায় চড়ে যাচ্ছি।
যারা বডি ওয়েট বেশি, ঠিক আছে, তারা তো আরও, আমার আমার সাজেশন ভাই যেও না, ঘরে বসে ওই ইউটিউব দেখে মিনি সুইজারল্যান্ড দেখে নাও, পেহেলগাঁওর সামনে দাঁড়িয়ে ওখানকার সিম নিয়ে নাও লোকাল একটা, সুন্দর সুন্দরভাবে দেখে নেবে।
তারা যেও না, যেও না। হ্যাঁ, যারা অনেক সুন্দর দেখতে পাবে। তোমাদের কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করে মৃত্যুর কাছে যেতে হবে, এটুকুনি আমি বলে দিচ্ছি, ঠিক আছে? যাই হোক, তো তোমার আর কিছু সাজেশন আজকের জন্য দেওয়ার আছে?
আমরা কাল এখনো আমরা অনেকদিন থাকবো এখানে। তো ভিডিওটা মানে যদি আমার নেটে প্রবলেম না করে, কারণ এখানে তো আমার ওয়াইফাই কাজ করে না, এখানে আলাদা সিম নিয়ে কাজ করতে হয়। যদি পসিবল হয় আমি আগেই পোস্ট করব, আর যদি না পসিবল হয় তাহলে আমি ডেফিনেটলি যাওয়ার পরে পোস্ট করব, যদি ভগবানের দয়ায় ভালোভাবে ফিরে যেতে পারি। আর ওর তো টায়ার্ড হয়ে গেছে একদম। আজকের মতন এই ভিডিওটা এখানে এন্ড করলাম, আরও পুরো জার্নির ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো। তো আজকের মতো টাটা।